হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো এবং ভালো তো থাকবেই। Welcome to my channel Maantur Daily Vlog. Hello বন্ধুরা, আজকে আমি আবার gold কালেকশন নিয়ে এসেছি, দ্বিতীয় পার্ট, দ্বিতীয় ব্লগ। আজকে গোল্ড কালেকশনগুলো আমি দেখাবো। আমি আমার মায়ের গোল্ডগুলো, আমার মায়ের কী কী গোল্ড আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো বেশি বক বক না করে চটপট তোমাদেরকে আমি দেখিয়ে দিই কী কী গোল্ড আছে আমার মায়ের। তো সবার প্রথমে অ্যাট ফার্স্ট আমি দেখাবো আমার মায়ের শাখা বাঁধানো। দেখো ডিজাইনটা খুবই সুন্দর, এরকম ডিজাইন আমি এখনও সেভাবে কারোর দেখিনি। অনেকেই শাখা বাঁধানো দেখেছি কিন্তু নানান ধরনের ডিজাইন, কিন্তু এই ডিজাইনটা অপূর্ব লাগে আমার কাছে। যদিও আমি কোনোদিন যদি বানাতে পারি তাহলে আমি আমার মায়ের মতন এরকমই ডিজাইনের শাখা বানানোর খুবই শখ আছে, দেখি কবে সেটা পূরণ হয়। তো দেখো ডিজাইনটা খুবই সুন্দর, অপূর্ব লাগে আমার কাছে ডিজাইনটা। আমি সেরকমভাবে কখনো কারোর হাতে এরকম ডিজাইনের শাখা আমি দেখিনি, নানান রকম ডিজাইন দেখেছি কিন্তু এইভাবে ডিজাইনটা আমি কখনোই দেখিনি। দেখো তো আমার মায়ের শাখা দেখিয়ে দিলাম। এটা আমার মায়ের কানের স্টোন দেওয়া মাঝখানে, আর এটা কানের, খুব সুন্দর। দেখো আমি জাস্ট খুলে দেখালাম না, এমনি দেখিয়ে দিলাম বক্সের থেকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা করো। এটা আমার মায়ের আংটি, পরে নিই, হ্যাঁ পরে দেখাই তোমাদেরকে। দেখো এটা মায়ের আংটি, একটু পরে নিলাম, একটু শখ হলো মায়ের আংটিটা পরার, পরে নিলাম, মাকে দেখিয়ে নিলাম। আরেকটা আছে আমার মায়ের হার, এই হারটা জাস্ট দুর্দান্ত। যদি ভালো লেগে থাকে কারোর অবশ্যই তোমরা ছবিটা তুলে নিও, তুলে বানিয়ে নিও। এই ডিজাইনটাকে বলে বকুল ফুল ডিজাইন। দেখো তো দেখিয়ে দিই তোমাদেরকে, এই দেখো, দেখো ডিজাইনটা জাস্ট অসাধারণ। এটা মায়েরই চেন, একটু গলায় দিয়ে দিলাম। কেমন লাগলো না লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। এটা মায়ের আর একটা হার, এই হারটা আমার মাকে আমার ঠাম্মা দিয়েছিল যখন মা বিয়ে করে আসার পরে শাশুড়িরা দেখে না বরণ আইস তো দিয়ে বা কিছু দিয়ে। এটা আমার মায়ের হার, আমি একটু পরে নিলাম মায়ের হারটা।
জানি না কেমন লাগছে আমাকে, তাও জাস্ট পরলাম। কেমন লাগলো হারটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই হারের ডিজাইনটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে তারা বানিয়ে নিতে পারো। এটা পুরোনো দিনেরই ডিজাইন, কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা, দেখো। তাহলে আমার মায়ের কী কী gold কালেকশান সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমাদেরকে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলটা যাতে আমি এগিয়ে নিয়ে যেতে পারি আমার পাশে থেকো। তো আজকের জন্য এটুকুনি, টাটা।